নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর চলুন আপনাদের জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি ঝাল মিষ্টি মুগ ডালের পিঠের recipe. তো চলুন বানানো যাক। তো দেখুন, আমি এই মুগ ডালটাকে দু ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু মুগ ডালটা ভাজিনি। তো মুগ ডালটাকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে দিলাম। তারপরে ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম কিছুটা। জল খুব বেশি লাগবে না, আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। তারপর একটু মুগ ডালটাকে মিক্স করে নিলাম। এরপর দিয়ে দেবো কিছু মশলা। তো দেখুন, প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক টি চামচ লঙ্কা গুঁড়ো দিলেই হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। ওটাকে দিয়ে বেশ ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর আমি এই ডালের মধ্যেই মশলাগুলো দিয়ে দিই, তো খুব সুস্বাদু হয় খেতে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর এটাকে একটু মিক্স করে নিলাম। তারপর দেখুন ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। আমি ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। ওটাকেও বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি একটু মশলা গুঁড়ো, মশলা গুঁড়ো সরি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই আমি দিই। তো একটু ঢাকা দিয়ে দিলাম। আর দেখুন পাঁচ মিনিট পর আবার ফিরে এসেছি, দেখছি জলটা একদম টেনে নিয়েছি। তো ওই হাতার সাহায্যে আমি একটু করে করে ওটাকে ম্যাশ করে নিচ্ছি ডালটাকে, আর একটু শুকনো করে নিলাম। চলুন এরপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিই। দেখুন প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি মুগ ডালটাকে। আর বেশ ওটাকে আরেকটু হাতার সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি যাতে মুগ ডালটা গোটা গোটা না থাকে। এরপর এখানে আমি বাইন্ডিংটা ঠিক করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা, দু বড় চামচের দিলাম ময়দা, আর সেম ওই পরিমাণেই দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো আর ময়দা দিয়ে যদি মুগ ডালটাকে মাখা হয় তো খুব ক্রিস্পি হয় খেতে, মচমচে একদম খেতে হয়। তো তাই আমি এটা দিয়েই মেখে নিচ্ছি। বেশ হাতে করে খুব ভালো করে কিন্তু মাখতে হবে। আর এখানে বলে রাখি, যদি আমার ভিডিও বা আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে থাকবেন। তো দেখুন ময়দা আমার মেখেছি, তার মধ্যে মনে হলো যে আরেকটু মানে লুজ লাগছে আর কি, ডোটা ভালো করে হয়নি, একটু জল জল আছে, তাই আরেকটু আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে বেশ ভালো করে ডোটা তৈরি করে নেব। আর এরকম করে কখনো আপনারা বানিয়ে দেখবেন, খুব খুব সুস্বাদু হয় মুগ ডালের পিঠেটা খেতে। অনেকে আবার মুগ ডালটা রসের মধ্যে, চিনির রসের মধ্যে, চিনির শিরা যেটাকে বলে তার মধ্যে চুবিয়েও করে, যেটা মিষ্টি হয়। আমি আবার ঝাল মিষ্টি ভাবে করি। চলুন আপনাদেরকে দেখাবো যেটা আবার ঝাল তো বানালাম, এরপর মিষ্টি কি করে হবে। তো দেখুন বেশ ভালো করে আমি কিন্তু মেখে নিচ্ছি।
আর এই শীতের দিনে তো নানা রকমের পিঠে, এগুলো তো মানে সিজনই হচ্ছে পিঠে খাওয়ার, ভাজাভুজি খাওয়ার। তো এই পিঠেটা তো খুবই ভালো লাগে, আপনারা সবাই কম বেশি জানেন, তাও আমি আমার মতো করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন ডোটা হয়ে গেছে। এরপর আমি একটু হাতে তেল নিয়ে আর ডোটাতে মাখিয়ে একটা ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দেবো। আপনারা এইভাবে কখনো করে দেখবেন, দেখবেন আপনাদের পিঠেগুলো ভাঙছেও না, আবার কড়াইয়ে তেলের মধ্যে ফেললে কিন্তু পিঠেটা খুলেও যাচ্ছে না। দেখুন তেলটা বেশ গাটার মধ্যে মাখিয়ে দিলাম ডোটার গায়ের মধ্যে, তারপরে একটা ভিজে কাপড় দিয়ে ওটাকে সাইড করে রেখে দিচ্ছি পাঁচ দশ মিনিটের জন্য। আর এই যে এখানে নারকেলের পুর আমি আগের থেকেই বানিয়ে রেখেছিলাম, আপনারা সবাই জানেন নারকেলের পুর কীরকমভাবে বানায়, তাই ওটা আর দেখালাম না। আর দেখুন ডোটা থেকে আমি একটু করে নেচি কেটে নিয়ে নিচ্ছি। আর এই যে নারকেলের পুরটা দেওয়াতে পিঠেটা আমার মিষ্টি হবে, ঝালও হবে মিষ্টিও হবে। আর দেখুন হাতের মধ্যে একটু তেল নিয়ে আর এরকম করে একটু চাপ দিয়ে একটা নেচিটাকে একটু গোল করে তার মধ্যে এক চামচ নারকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে বেশ একটু ভালো করে মুড়ে নিলেই আর হাতের মধ্যে একটু রোল করে দিলেই কিন্তু পিঠেটা তৈরি হয়ে যাবে। খুব কিন্তু হ্যাপা নেই এটা করতে। দেখুন এরকম করে একটু হাতের সাহায্যে ঘুরিয়ে দিলে, আলতো হাতে কিন্তু ঘোরাতে হবে, বেশি চাপ দিলে আবার ফেটে যাবে। তো দেখুন এই দেখুন পিঠেটা তৈরি হয়ে গেল। কিন্তু একটা জিনিস ধ্যান রাখতে হবে যাতে পিঠেটার গায়ে কোনো মানে ফাটল না থাকে, তাহলেই কিন্তু বেরিয়ে যাবে পুরটা যখনই তেলে ছাড়া হবে। এই যে আমার পিঠেটা তৈরি। চলুন আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিই। এরকম হাতের মধ্যে একটু তেল নেবেন, তেল নিয়ে একটু চাপ দিয়ে নিচেটাকে একটু চাপ দিয়ে গোল করে নেবেন, তারপরে ওই যে একটু পুর ভরে ভালো করে মুড়ে নেবেন। দেখুন এরকম করে করে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব একটা কিন্তু মানে হ্যাপা নেই, আর খুব যে কিছু বিশাল ব্যাপার তা না, সবাই করতে পারবে। চলুন আরেকটা করে নিই, তারপর আমি একটা ফ্রাইং প্যান চাপিয়ে দেবো এগুলো ভাজার জন্যে। আমি বাইরে থাকলেও কিন্তু আমার খুব মনে হয় যে এইরকমভাবে বানাই সব কিছু, যখন যার সিজন আর কি সেটা বানিয়ে খাই। তো আপনাদেরকে দেখালাম পিঠেগুলো আমার বানা হয়ে গেছে। এরপর আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা এতটাই দিতে হবে যাতে পিঠেগুলো ডুবে যায়, মানে ডুবো তেলে ভাজলে ভালো হয়। এরপর চলুন দেখি তেলটা গরম হয়েছে কি না। তো দেখুন গরম হয়ে গেছে, বেশ ভালোই গরম হয়েছে তেলটা। এই সময় আমি একে একে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু অনেকগুলো পিঠে দেবেন না, তখন কিন্তু আবার ভেঙে যাওয়ার ভয় থাকে। তো পিঠেগুলো দিয়ে আমি খুন্তির সাহায্যে গরম তেলটা পিঠের গায়ের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাতে পিঠেটা ভাঙার চান্সটা খুব কম থাকে। তো দেখুন আমি আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি, একদম আলতো হাতে উল্টাতে হবে যাতে মানে চাপ পড়ে ভেঙে না যায়। তো দেখুন কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে এক সাইডটা। হালকা হালকা নেড়ে আবার আমি একটু ভেজে নেব।
আর কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ল্যাংচার মতো মনে হচ্ছে দেখে। চলুন এরপর ভাজা হয়ে গেছে, এরপর আস্তে আস্তে আমি তুলে নিই। আর এটা যদি আপনি চান, এটা আপনি কিছুটা রসে ডুবিয়েও করতে পারেন, আবার কিছুটা আপনি এমনি ভেজেও খেতে পারেন। তো আমি ভাজাটাই করি। চলুন আরেকবার আমি কিছুটা ভেজে নিই পিঠে। আর দেখুন পিঠেটা দেখালাম কি সুন্দর লাগছে দেখতে। আবার আমি খুন্তির সাহায্যে গরম তেলটা পিঠেগুলোর গায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর উল্টে যাচ্ছে, কোথাও ভাজেনি, এই সরি কোথাও ফাটল ধরেনি, একদম পুর বেরিয়ে যায়নি। আপনারাও এভাবে করবেন, দেখবেন কখনোই পিঠে কিন্তু ফাটবে না। তার জন্যে ওই যে ডোটার মধ্যে একটু তেল মাখিয়ে রেখে দিতে হবে, আর হাতের মধ্যে একটু তেল নিয়ে তারপর পিঠেগুলো বানাতে হবে। দেখুন এগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। চলুন তুলে নিই পিঠেগুলো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। এই যে আমার পিঠে রেডি। আর আপনাদেরকে একটা ভেঙে দেখাই, প্রচণ্ড গরম আছে, আমি ভাঙতে পারছি না। চলুন তাহলে পিঠেটা দেখি এখানেই আজকে শেষ করি আমার ভিডিওটি। আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। এখনের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।